এই মুহূর্তে নজর রাখবো মণিপুরের দিকে। মণিপুরে গ্রেপ্তার হয়েছে ৯ জন জঙ্গি, একেবারেই তাই। এবং রীতিমতো আরো একবার যে মণিপুর অশান্তির পথে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে যাই হোক, যৌথ বাহিনীর তৎপরতায় ধরা পড়েছে একের পর এক জঙ্গি এবং মণিপুরে কুকি জঙ্গিদের বিরুদ্ধে টানা অভিযান এই মুহূর্তে চালাচ্ছে বাহিনীরা, খবর কিন্তু তাই বলছে। তবে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, মণিপুর থেকে গ্রেপ্তার হয়েছে আরো ৯ জন জঙ্গি এবং তাই নয়, একই সঙ্গে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। কি জানতে পারছো, কি রয়েছে আপডেট?
সোমবার থেকে মণিপুরের যৌথ বাহিনীর বিভিন্ন অভিযানের মণিপুরের বিভিন্ন জেলা থেকে মোট 9 জন জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং যৌথ বাহিনী, এবং তাদের কাছ থেকে কিন্তু বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। ধৃতদের কাছ থেকে যে অস্ত্র উদ্ধার হয়েছে তার একটি আমি তালিকা তোমার সামনে তুলে ধরছি। 9 mm পিস্তল একটি, 11 রাউন্ড গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড রয়েছে এবং 3টি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। তাছাড়াও অন্য একটি অভিযানে একটি AK-47 rifle, 2 ইঞ্চি মাপের একটি মর্টার, দুটো MMG carbine, দেশি পিস্তল, 9 mm এর দেশি পিস্তল 9টি উদ্ধার করেছে পুলিশ। তো এই যে বিপুল পরিমাণ অস্ত্র এবং এতজন লোকের গ্রেপ্তারি, এই গ্রেপ্তারি কিন্তু যৌথ বাহিনীর কাছে একটি বিশাল সাফল্য। দেখো, মণিপুরের পরিস্থিতি আমরা জানি 2023 সালের মে মাস থেকে মণিপুর অশান্ত রয়েছে এবং সম্প্রতি গত নভেম্বর মাস থেকে কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে তাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে সবকটা নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সদস্যদের গ্রেফতার করা এবং তাদের ধরপাকড় ও তাদের নিরস্ত্রীকরণ। এই পদ্ধতিতেই কিন্তু মণিপুরকে শান্ত করার চেষ্টা করছে কেন্দ্র সরকার। এবং প্রায় লক্ষ্য করা যাবে যে প্রত্যেক সপ্তাহেই মণিপুর থেকে অন্তত গড়ে 5 জন করে জঙ্গি গ্রেপ্তার করা হচ্ছে এবং প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার হচ্ছে। কিন্তু দেখো, তারপরেও কিন্তু মণিপুরে অশান্তি থেমে নেই। এই এত উদ্ধারের পরও কিন্তু জঙ্গিদের হাতে এখনো প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র রয়ে গেছে। বলা যায় জঙ্গিদের হাতের এই অস্ত্র এখন সাধারণ মানুষের হাতে চলে এসেছে। মোদ্দা কথা হচ্ছে অস্ত্রের যে সরবরাহ তা কিন্তু এখনো বন্ধ করা যাচ্ছে না এবং জঙ্গিদের যে রসদ সরবরাহ, তাদের টাকা পয়সা দেওয়া বা এই ধরনের এই যে অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র তুলে দেওয়া, এগুলি কোনোটাই কিন্তু বন্ধ নেই। সব মিলিয়ে কিন্তু মণিপুরের উপর কেন্দ্র সরকার যত ব্যবস্থাই নিচ্ছে, মণিপুর কিন্তু একই তালে একই রকম রয়ে গেছে। কারণ এই যে অস্ত্রশস্ত্র এগুলি বাইরে থেকে আসছে এবং সেই যে রসদ সরবরাহ সেটা কিন্তু এখনো যৌথ বাহিনীর পক্ষে বন্ধ করা সম্ভব হয়নি। শতাব্দী।
একেবারেই সম্রাট, আজকে যে মণিপুরের ওই অভিযান চালিয়ে ৯ জন জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই সঙ্গে তারা কোথাকার বাসিন্দা সেটা কি কিছু জানা গেছে?
না, সবাই মণিপুরেরই বাসিন্দা, তারা বিভিন্ন জঙ্গি সংগঠনগুলির সদস্য। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে দেখো শতাব্দী, এই মণিপুরে গৃহ অশান্তির পর থেকেই কিন্তু মণিপুরের যে জঙ্গি সংগঠনগুলি রয়েছিল, স্বাধীনতার পর থেকে যেসব জঙ্গি সংগঠনগুলি মণিপুরের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলে, দেশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলে মণিপুরের স্বাধীনতা দাবি করছিলেন, সেই সংগঠনগুলি কিন্তু আবার সক্রিয় হয়ে উঠেছে। তাছাড়া কুকি এবং মৈতৈ সম্প্রদায়ের মধ্যেও কিন্তু আলাদা করে নতুন নতুন সব জঙ্গি সংগঠন এবং সন্ত্রাসবাদের জন্ম নিয়েছে। এই সবকটাই কিন্তু মণিপুর ভিত্তিক। এরা কেউই অন্য অন্য রাজ্য বা অন্য কোনো দেশ থেকে এসে মণিপুরে সন্ত্রাস করছেন, এরা সবাই মণিপুরেরই বাসিন্দা। এবং এখন মণিপুরের যে পুরনো জঙ্গি সংগঠনগুলি যারা মণিপুরের স্বাধীনতা দাবি করে আসছিল, এই গৃহ অশান্তির কারণে কিন্তু মণিপুরের এই পুরনো জঙ্গি সংগঠনগুলি কিন্তু আবার সক্রিয় হয়ে উঠেছে। শতাব্দী।
একেবারে সম্রাট, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ যে খবর পাওয়া যাচ্ছে যে আজকে 9 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেই সঙ্গে ধৃতরা প্রত্যেকেই মণিপুরের বাসিন্দা। ধৃতদের মধ্যে ইম্ফল রয়েছে, পূর্ব ইম্ফলের এবং সেই সঙ্গে পশ্চিম ইম্ফল, পাশাপাশি কাকচিং এবং থৌবাল জেলার বিভিন্ন নিষিদ্ধ সংগঠনে সক্রিয় হয়ে উঠেছে। তবে এখানেই শেষ নয়, সেই সঙ্গে বিষ্ণুপুর পাশাপাশি তেংনৌপালে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী এবং সেই সঙ্গে 9 mm পিস্তল সহ ম্যাগজিন এবং 11 রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এবং একই সঙ্গে কাকচিং এর ওয়াবাগাই বাজার থেকে একজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী, এমনটাই খবর। তবে দেখা যাক মণিপুরের এই অভিযান কতদিন পর্যন্ত জারি রাখে বাহিনী এবং তারপর কবে নাগাদ শান্ত হয় মণিপুর, সেটাই এবার লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।